সম্পদ যদি আমি গরিবটা চুরি করে নিয়ে নিই, কিয়ামতের ময়দানে তার কাছে মাপ চাইলেই হবে। কিন্তু এই রাস্তার একটা ইট যদি আমি তুলে নেই, এদেশে বর্তমানে তিরিশ কোটির বেশি মানুষ, আঠারো কোটি আঠারো কোটি বলতেছেন, তিরিশ কোটির বেশি মানুষ বর্তমানে বাংলাদেশে। একটা ইট যদি সরকারি নেওয়া হয়, সরকারি দপ্তরের যদি কোনো গাড়ির তেল যদি নিজের কাজে ব্যবহার করা হয়, সরকারের কোনো মোবাইল, সরকারের কোনো কাজ যদি এটা নিজের কাজে ব্যবহার করা হয়, সরকারের গাড়ি দিয়ে যদি নিজের শ্যালিকাকে, নিজের বউকে নিয়ে যদি কক্সবাজার ঘুরতে যায়, তাহলে একজনের কাছে ক্ষমা চাইলে হবে না, সরকার অনুমতি দিলেও হবে না, তিরিশ কোটি মানুষের কাছে মাপ চাইতে হবে, তারপরে তাকে জান্নাতে দেওয়া হবে। এর আগে কোনো পীরও জান্নাতে যেতে পারবে না, মুহাদ্দিসও যেতে পারবে না, মন্ত্রীর তো খাওয়াই নাই। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? এই জন্য আব্বু জানেরা, বান্দার হক, সৃষ্টিজীবের হক বড় মারাত্মক ভয়াবহ জিনিস। এই জন্য আপনাদের কাছে আবদার থাকবে, যারা নিজের বোনকে সম্পত্তি না দিয়ে, তুমি ভাই চাও না সম্পত্তি চাও, ও কয় হায় হায় আছেই আমার ভাই, বাবা চলে গেছে, ভাইয়ের চেহারা দেখলে বাপের কথা মনে পড়ে, সম্পত্তি নিলে যদি ভাইকে দেখতে না পারি, বাপের কথা যদি মনে করার সুযোগ না হয়, এই সম্পত্তিতে করবো কি? ভাই আমার সম্পত্তি দরকার নেই, তুমিই নাও। জেনে রাখবেন, এটা যদি কেউ করে, এরকম দিলেও দেওয়া হবে না, নিলেও নেওয়া হবে না, এইটা সম্পূর্ণ হারাম, এটা শুকুরের গোশতের মতোই হারাম। কথা কয় না, সাবধান হয়ে যান। নিজের মেয়েকে না দিয়ে ছেলেদের নামে সব লিখে দেয়, এমন মুরব্বী আছেন আপনাদের এলাকায়? আবার বলে কি, মেয়েরা বাড়ির জমি পায় না, বলে কি বলে না? আমি এক মুরব্বী যখন এই ফতোয়া দিছে, আমি বললাম, এই মুরব্বী, আপনার মেয়েকে পাটের খেতে হয়েছে, বেহায়া কোথাকার। ছেলে যদি বাড়ির জমি পায়, মেয়েও তা পাবে। হ্যাঁ, মেয়েকে দিতে গেলে যদি ছেলেদের এখানে বাড়ি করার জায়গা কম হয়ে যায়, মূল্য ধরে টাকা দিয়ে দিবেন, অথবা মাঠের জমি বেশি করে দিয়ে দিবেন। কথা কয় না? এই জন্য মেরা দোস্ত, ওয়াজ তো বহু শুনেছেন, কিছু এখন আমল করা শুরু করে দিই। কি আমল শুরু করে দিই ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা এখানে আসি, আমরা নিজেরা আল্লাহর কালাম পড়ব। সন্তানরা যারা আছে, হুজুর আমি যেই বুড়ার বুড়া, আমার দ্বারা কি আল্লাহর কালাম পড়া সম্ভব? কি সাহাবা একরাম কি বাচ্চা অবস্থায় শিখছেন না বড় অবস্থায় শিখছেন? কিরে দাদা, আবু বকর, ওমর, উসমান, আলী, হায়দার, হ্যাঁ আলী শুধু ছোট ছিলেন, বাকি সব বড় বড়। বড় থাকা অবস্থায় যদি সাহাবী হতে পারেন, কোরআন শিখতে পারেন, এরা যদি আল্লাহওয়ালা হতে পারেন, মুজাহিদ হতে পারেন, রাষ্ট্র পরিচালক হতে পারেন, জান্নাতি হতে পারেন, আমরাও পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ। এই জন্য আজকের থেকে নিয়ত করেন, আর ডান বাম না, সোজা। সেটা কি? আল্লাহ পাঠা, আল্লাহ যেটা দিচ্ছেন। দেখলাম তো ব্রিটিশের শাসন, পাকিস্তানের শাসন, আমাদের দোস্ত আর মাদের শাসন দেখলাম, শান্তি আসে না আসছে? কথা কয় না। কেন? মানব রচিত আইনে কখনোই শান্তি আসে নাই, আসার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ নবীকে যদি মেনে থাকেন, নবীজি নিজে খেলাফত রাষ্ট্র পরিচালনা করে গিয়েছেন এবং দায়িত্ব দিয়ে গিয়েছেন, তারাও ইসলাম মোতাবেক রাষ্ট্র পরিচালনা করেছেন। আমরা যদি সত্যি সত্যিকার অগ্রগতি লাভ করতে চাই, সমৃদ্ধি অর্জন করতে চাই, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, মানুষের মজলুম মানুষের হাহাকার আর কান্না যদি বন্ধ করতে চাই, আবার সারা পৃথিবীতে আমরা যদি সম্মানের সাথে বাঁচতে চাই, মাথা উঁচু করে চলতে চাই, সারা পৃথিবীকে যদি শান্তির একটি স্থান বানাতে চাই, তাহলে আল্লাহর কালামের কাছে আসা ছাড়া, ইসলামী শাসনতন্ত্র কায়েম করা ছাড়া, খেলাফত ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা কোনো জাতির সামনে খোলা নাই। কি বলেন ঠিক না ভাই আমার? এই জন্য ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য কি? আমাদের মৌলানা মামুনুল হক সাহেব, ডক্টর সাহেব বলেছেন এটা, আমি খুব দারুণ কথা কইয়াছে, তো এটা খুব ভালো। ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। আল্লাহ নবী যেটা রেখে গেছেন এইটাকে যদি কেউ অপছন্দ করে হাজি হতে পারে, এর থেকে বিশ্ব পাজি আর কেউ হতে পারে না। যদি আল্লাহর নবীর রেখে যাওয়া খেলাফত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কারোর কাছে যদি অপছন্দ হয়, সে হুজুর থাকবে না, খেজুর আর মজুর হইয়া যাইবে। কি বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যে যেখানে আছি সবাই মাঠে যাওয়া দরকার নাই, তবলিগওয়ালারা মেহনত করবেন এই নিয়তে সব জায়গায় যেন আল্লাহর হুকুম চালু হয়, কথা কয় না। পীর সাহেবরা জিকির করবেন এই নিয়তে জিকির সব মানুষের অন্তরে মুখে যেন চালু হয়, একজন মানুষ যেন মানব রচিত আইনের পক্ষে কথা না বলে। কি বলেন ঠিক না? এই জন্য যারা ইসলাম নিয়ে রাজনীতি করবেন, আর কোনো দলাদলি নয়, আর কোনো আঁচলের তলে যাওয়া নয়। বহু আঁচলের তলে যাওয়া হয়েছে, বহু ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন দলে মিলতে গিয়ে তারা তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন এরা ফাঁসি কাস্টে ঝুলেছে, গাদ্দাররা একটা বাণী পর্যন্ত দেয় নাই, জানাজায় যারা শরীক হয় নাই, ওলামায়ে কেরামের পক্ষে যারা এখনো কথা বলে না, এখনো যারা লন্ডনে বসে বলে কথা যে মৌলবাদী ইসলাম চলতে দেওয়া যায় না, ওদের সব কিছু মানতে পারি, কিন্তু ওদের কখনো ইসলামী স্থান নাই। কি বলেন ঠিক না ভাইরা আমার? এই জন্য বুঝতে হবে দোস্তরা আমার, মুসলিম কালিমা পড়েছি, কালিমা নিয়ে যেতে হবে, দলীয় পরিচয় নিয়ে গেলে গুতার কোনো সীমা থাকবে না, কথা কয় না। এই জন্য এটা শুধু নারীর জন্য নয়, নারী পুরুষ ছোট বড় যারা অতীতে যে যাই দল করেছেন না কেন, অতীত থেকে তওবা করি। তওবা এইটা, আল্লাহ যতদিন বেঁচে আছি, যতটুকু তুমি নিঃশ্বাস দাও, আমি তোমার হুকুম মানব, অন্য কেউ মানাবার জন্য চেষ্টা করব। তোমার জমিনে তোমার বিধান, তোমার নবীর রেখে যাওয়া খেলাফত কায়েমের জন্য চেষ্টা অব্যাহত রাখবো, এমনভাবে নিয়ত করে যাওয়া যায় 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 ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। অনেক লম্বা কথা হয়ে গেছে মেরে ভাইও, আসলে সিচুয়েশন এটাই। আপনারা মানুষ কম বেশি আগেই বলছি না, কম আর বেশি আমার অন্তরে কোনো আসর আর করে না এখন ইনশাআল্লাহ। বেশি মানুষ হলেও যা, অল্প হলেও তা। কেন এরাও আল্লাহর বান্দা। লক্ষ মানুষের সামনে বয়ান করলাম, এরা কেউ আমল করলো না, আর অল্প মানুষের সামনে বয়ান করলাম, একজনও যদি আমল করে এই মাহফিল কামিয়াব এবং সফল। কি বলে ঠিক না? এই জন্য আম্মু জানেরা আপনাদের কাছে আবদার থাকবে, আপনারা যখন নামাজ থাকে না তখনও ওযু করে যায় নামাজে বসে তসবিহ তাহলিল পড়বেন, ইস্তেগফার পড়বেন, তাহলে আপনার সন্তান অন্তরে ফরজের গুরুত্ব বসে যাবে। ও কখনো এ কথা মনে করবে না কিরে মা দেখি মাঝে মাঝে নামাজ পড়ে মাঝে মাঝে পড়ে না, তাহলে বোঝা গেল এটা না পড়লেও চলে। কথা কয় না। এই জন্য নারীদের জন্য বাধ্যতামূলক যখন নামাজ থাকে না তখন ওযু করে যায় নামাজে বসে তখন তসবিহ তাহলিল পড়বে, কোরআনের যেই আয়াতগুলো দোয়া, এই দোয়াগুলো পড়বে এবং ইস্তেগফার পড়বে, দরুদ শরীফ পড়বে। এইভাবে যদি চলে ওই সন্তান বুঝবে কিরে মা দেখি জিন্দিগিতে কোনোদিন নামাজ বাদ দেয় না, তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ও কখনো ফরজ ছেড়ে দিবে না। কি বলে ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। এই মাদ্রাসা নতুনই কায়েম হয়েছে, তাদের একটু জমিন নাকি ব্যবস্থা হয়েছে। আল্লাহ তাআলা নিজস্ব জমি এবং নিজস্ব ক্যাম্পাস এবং থাকার জায়গা, খাওয়ার জায়গা, সুন্দর একটা ভবন আল্লাহ তাআলা এই মাদ্রাসার জন্য বরাদ্দ দিয়ে দেন, বলেন না আমিন। এবং দ্বীনের নামে যারাই কাজ করছেন সবাইকে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করেন। সকল মতবিরোধ, ইখতিলাফ সব উপরে উঠিয়ে রেখে এখন একটাই দাবি হবে, আমরা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত চাই, ঠিক না ইনশাআল্লাহ? আমরা আল্লাহরটা, আমরা আল্লাহর আল্লাহরটাই চাই, কথা কয় না? আল্লাহ আল্লাহুল খালকুল আমর, সৃষ্টি যার বিধানও চলবে তার, কথা কয় না ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। তিন তারিখে জামিয়া আশরাফিয়া আরো কিছু কথা বলবো, তবে এতটুকুই মেরে দোস্ত, আখিরি কথা এই। এ ভাই, দুনিয়ায় প্রত্যেক দলের গঠনতন্ত্র আছে না? আচ্ছা, দলের কোন সদস্য যদি গঠনতন্ত্রের বিরুদ্ধে যায়, দলে কি থাকা যায়? কথা কয় না। তাহলে দলীয় সংবিধান আর দলীয় গঠনতন্ত্র না মানলে যদি দলে না থাকা যায়, আল্লাহর দিয়া সংবিধান আর আল্লাহর দিয়া গঠনতন্ত্র, জীবন গঠনের তন্ত্র, এইটাকে যদি কেউ বাদ দেয় মানে সে কি আল্লাহর থাকে? কথা কয় না বেটা। আচ্ছা, দুনিয়ার গঠনতন্ত্র আর সংবিধান ওটা তেলাওয়াত করলে তো সওয়াব আছে কিছু নাকি? আছে?
নাই। তাহলে এটা তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? কথা কয় না। তাহলে আমি কেন? আচ্ছা আর একটা উদাহরণ দিই, আমরা তো ঢাকা থাকি, ঢাকার মানুষ হয়ে গেছি এখন। আচ্ছা বলেন তো, যদি এই যে গুলশানে থাকে খালেদা জিয়া সাহেব থাকে না, কথা কয় না, যদি সারা গায়ে নৌকার ছবি লাগায়, যদি কেউ ছবি লাগায় জয় বাংলার স্লোগান দিয়ে যদি খালেদা জিয়ার কাছে গিয়ে বলে যে মা আমার একটা ধানের শীষের নমিনেশন দেন, তা কি দেবে? কে কি রে, ও দেখি আমার কাছ থেকে নমিনেশন নিতে আসছে, সারা গায়ে নৌকা, বলবে কি বলবে না? আচ্ছা বাদ দেন এটা। দিল্লিতে চলে গেলেন, এখন তো যাচ্ছে অনেকেই, পালায় জায়গার যেভাবে যাক যাচ্ছে, যাওয়ার পরে সারা গায়ে ধানের শীষের স্লোগান, মানে জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, এইগুলো বলে যদি আমাদের ওই যে আমার খালাজান যে পালিয়ে গেছে ওনার কাছে গিয়ে যদি বলে আপনি আমাকে একটা নৌকার নমিনেশন দেন, চেয়ারম্যান বানান, তা কি বানাবে? এটা কেমন কথা? তাহলে এটা যদি হয় দুনিয়াতে যে একটা দলের চিহ্ন নিয়ে অন্য দলের কাছে গেলে নমিনেশন পাওয়া যায় না, ওই দলের সদস্য পদ সে লাভ করা যায় না, তাহলে মুসলমান হয়ে ইহুদি খ্রিস্টানদের চিহ্ন বহন করবে, মুসলমান হয়ে মানুষের তৈরি আইন নিয়ে সে কাজ করবে, সে মুসলমান থাকে কেমনে? ইসলামে তার স্থান হয় কেমনে? এই জন্য তওবা করি ভাই। আমি সব দিক দিয়েই বোঝানোর চেষ্টা করলাম, সব যে একই কথা। আল্লাহ তুমি আমাদের বলনেওয়ালা শুননেওয়ালা, সবাইকে আমল করার তৌফিক দান কর। আমার মিষ্টি ভাইরে ঘুমের তে ডাকি নিয়েছি ভাই, মাফ করে দিয়ে। হ্যাঁ ভাই, আল্লাহ তুমি, আমরা সবাই আমরা ইস্তেগফার পড়ি, অতীতে যা করেছি করেছি, কি ভাই যা করছি, অঙ্গ প্রত্যঙ্গ তো কে দিয়েছেন বলেন না? এই অঙ্গ প্রত্যঙ্গ কি সব মানুষের আছে? কথা কয় না। কত পাগল দেখেন না পাবনা মেন্টাল হাসপাতালে, কতজন অন্ধ, কতজন হাত নাই পা নাই, এইটা নাই, খাইতে পারে না, কানে শোনে না, মুখে কথা বলতে পারে না, আছে না নাই? তাহলে এই যে অঙ্গ প্রত্যঙ্গ আমার আল্লাহ তাআলা দিলেন, দিয়ে কি কোনো অন্যায় করছেন নাকি নাই? তাহলে আল্লাহর দিয়া নিয়ামত, আল্লাহর দিয়া অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহ করি কেমনে? আল্লাহর নাফরমানি করি কেমনে? যেই মা মনে করে আমার বিয়ে হওয়ার পরে আমি যদি দুই নম্বরই করি বুঝবে না কেউ, ও দোস্ত কেউ না বুঝলে কয়দিন পরে জরায়ু ক্যান্সার যখন হবে তখন আল্লাহ বুঝায় দেবে তুমি কেমনে দুই নম্বরই করেছো। কথা কয় না? এই জন্য সবাইকে ফাঁকি দেওয়া যায়, মালিককে কখনো ফাঁকি দেওয়া যায় না।